গুরুত্বপূর্ণ কথা বলে রেখে দিয়ে যাচ্ছি, জানাজা পড়ুন, অবশ্যই পড়ুন, এটা আমার ফতোয়া নয়। আমি এটা যদি প্রমাণ করতে না পারি তাহলে আমি মালদা এলাকাতে আর কোনোদিন আসবো না। আপনারা জানেন যে সারা ভারতবর্ষের বাঙালিদের ভিতরে দুই পাঁচজন বড় বড় আলেম রয়েছেন, খুব মারাত্মক হাই র্যাঙ্কের আলেম। তার ভিতরে আছেন মতিউর রহমান মাদানী, নাম শুনেছেন, হাফেজাহুল্লাহ, দাম্মামে যিনি থাকেন, সব মানে দাওয়ার কাজ করেন। আর একজন রয়েছেন আব্দুল হামিদ ফাইজি আল মাদানী, বর্ধমানে ওনার বাড়ি। কি বলছি বুঝতে পারছেন? আরও একজন রয়েছেন হাশেম আল মাদানী। এই সমস্ত বড় বড় মাদানীদের ভিতরে ওনারা খুব বড় রঙ্কের আলেম। আব্দুল হামিদ আল মাদানী 165টার বেশি বই তিনি লিখেছেন নিজে হাতে। এখন উনি দেশের বাড়িতে আছেন। একটা বই লিখেছেন, তার ভিতরে জানাজা দর্পণ। আমার গাড়িতে আছে বইটা, বিক্রি করার জন্য না, এক পিস আমি পড়ার জন্য কিনেছি। জানাজা দর্পণের সম্ভবপর 97 নম্বর পৃষ্ঠায় উনি জানাজার ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে একটা বেনামাজি যদি মারা যায় তার জানাজা সামাজিক ব্যাপারে পড়া যেতে পারে, তবে জানাজায় গিয়ে তার জন্য কেউ দোয়া করবেন না। কি বলছি বুঝতে পারছেন না? একটা লোক নামাজ পড়ে না, বেনামাজি অবস্থায় মারা গেছে, উনি বলছেন যে তার জানাজায় যাবেন, পাড়া প্রতিবেশী চাচারা খারাপ বলবে, না যাওয়াটাই ভালো। যদি যান তাহলে মৃত মানুষের জন্য দোয়া করা যাবে না, কারণ ও বেনামাজি ছিল। উনি ওই বইয়ের ভিতরে একেবারে নিজের দিকে লিখছেন যে কোনো বেনামাজি যদি মারা যায়, উনি বলছেন যে কোনো মুসলিমদের কবরস্থানে তাকে দাফন করা পর্যন্ত যাবে না। আল্লাহু আকবার। আমি ফতোয়া দিইনি, ওনার কথাটা নকল করে দিলাম। বইটা কিনে অবশ্যই পড়ে নিবেন, লেখা আছে কিনা একবার দেখে নেবেন। তার মানে এক কথাতে আমি বোঝাতে চাইছি, তার মানে যার নামাজ নেই তার জান্নাত নেই, তার কিছুই নেই, তার দিন নেই। জানাজা পড়ুন, আপনি দেখতে পাচ্ছেন একটা লোক ওপেন মুশরিক, সারা জীবন মাজার পূজা, একদম যাবেন না, জানাজা পড়ার দরকার নেই, একদম নয়। আর যদিও বা জানা যায় যান, আপনি বুঝতে পারেন লোকটা একেবারে বেনামাজি, হারাম কর বদমায়েশ, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ উপস্থিত মানুষদেরকে ক্ষমা করে দাও, অমাইয়েতিনা, মৃতকে ক্ষমা করে দাও, অশাহিদিনা, যারা মানে উপস্থিত তাদেরকে ক্ষমা করো, অগায়েবিনা, আর যারা নেই তাদেরকে ক্ষমা করে দাও।
ও সাগীরানা, আল্লাহ ছোটদেরকে ক্ষমা করে দাও, ও কাবীরানা, বড়দেরকে ক্ষমা করে দাও। এ দোয়া পড়ি কি পড়ি না? পড়ি। উনি বলছেন যে একজন বেনামাজি যদি হয়, যে টোটালি নামাজ কালাম কিছু পড়তো না, তো উনি নিজে বইয়ের ভিতরে লিখছেন যে ওর জন্য দোয়া করে লাভ নেই, ফালতু। কারণ এই কারণে ফালতু যে ওর ব্যাপারে কোরআন আয়াত অবতীর্ণ হয়েছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জান্নাতি জাহান্নামীকে ডেকে বলবে, কি ব্যাপার ভাই, তুমি কেন জাহান্নামে? ও তখন বলবে, আমি জাহান্নামে এই কারণে শুধু নামাজ পড়িনি তাই। তার মানে অত্র আয়াতে বোঝা যায় নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। ইত্তিবাউজ জানাইজে, ইজাবাতুদ দাওয়াতে ওয়া তাশমিতুল আতিশ। হাসি হলে কি বলতে হয়? কারো হাসি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ যে শুনবে সে কি বলবে? জি, এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। পাঁচটা ভালো কাজ আপনাদেরকে বলে দিয়ে গেলাম। মায়েরা যারা বসে আছেন, আমার বক্তব্য ওদের পছন্দ হয় না। কেন? ওদের তোরই বাবারে মারে সেই রকম টান সুর দিতে হবে, গজল টজল গাইতে হবে, তবেই ওদের ভালো লাগবে। মা যারা বসে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে মায়ের মর্যাদা দিয়ে বলছি, পাঁচটা কাজ করুন, জান্নাত চলে যাবেন। কটা? পাঁচটা। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন নারী পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে, ওসামাত শাহরাহা, এক মাস রোজা রাখবে, ওয়াতাত বালাহা, স্বামীর সেবা করবে। করে তো? করে? <laughs> একজন এরকম এরকম করছে, মানে বেচারা খুব বিপদে আছে গো, খুব বিপদে, এরকম এরকম করছে। গ্রামের তরফ থেকে একটু দেখবেন ওকে, কি অসুবিধা কোন জায়গায়। আল্লাহ আকবার, বুড়া বয়সে এরকম এরকম করছে। যাই হোক, হয়তো বেচারা টেনশনই আছে, এরকম হতেও পারে। স্বামী স্ত্রী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারীকে বলছেন, নারী তুমি জান্নাত যেতে চাও? আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওসামাত শাহরাহা, এক মাস সিয়াম পালন করবে, ওয়া আতাত বালাহা, স্বামীর সেবা করবে, যত্ন করবে, আহ্বান করবে। নারী, স্বামীকে ফাঁকি দিতে যেও না। স্বামী ছাড়া সারা পৃথিবীর কাছে তুমি অযোগ্য নারী। স্বামী ছাড়া সারা পৃথিবীর কাছে তুমি একেবারেই তুচ্ছ।
তোমার স্বামীকে নিয়ে তুমি বাপের বাড়ি গেলে তোমার আব্বা বড় মাছের মাথা এনে তোমাকে খাওয়ায়। তুমি স্বামীকে নিয়ে তোমার বাপের বাড়ি গেলে তোমার ভাবিরা ভয়ে ভয়ে করে কথা বলে। তোমার স্বামী মারা যাক, তুমি তোমার বাপের বাড়িতে যাও, 3 দিনের মাথাতে তোমার ভাবিরা দেখবে মোটা মোটা কথা বলছে, কারণ জানে এখন বিধবা হয়ে বাড়িতে বসে আছে। তাই নারী, তুমি তোমার স্বামীকে ছাড়া যদি রাস্তায় বার হও, তোমাকে জেনার অপবাদ নিতে হয়। তুমি যদি তোমার স্বামীকে ছাড়া তুমি তোমার ননদের বাড়ি যাও, তাহলে তুমি ভাবির অযোগ্য। তোমার ভাই মারা যাবার পরে, ভাই মারা গেছে অর্থাৎ আপনার স্বামী মারা গেছে, আপনার স্বামী মারা যাবার পরে যদি আপনার স্বামীর বোনের বাড়ি যদি আপনি যান, গিয়ে যদি ভাবি পরিচয় দেন, আপনার ভাই থাকা অবস্থায় ভাবির যে কদর ছিল এখন আর থাকবে না। তার মানে একটা মেয়ের জন্য স্বামী অতীব আদরের এবং প্রিয়। এর সঙ্গে কখনোই সৎ ব্যবহার অসৎ ব্যবহার করিয়েন না। এর সঙ্গে অসৎ ব্যবহার করলেই আপনার পরকাল হারাবে, ইহকালেও হবেন লাঞ্ছিত, অপমানিত, জাতির কাছে হবেন খুব তুচ্ছ একজন ঘৃণিত নারী আপনি। স্বামীর সঙ্গে সৎ ব্যবহার করবেন। আল্লাহু আকবার। এই বসে যান ভাই, বসে যান, বসে যান। অত ক্যামেরা করা কি, আমি কি বিয়ে করতে আইছি নাকি? আশ্চর্য ব্যাপার, যেখানে যাব বুঝলেন তো, একটু মানে সুস্থ থাকতে দেয় না। ওই জন্য আমি কোথাও থাকি না, প্রোগ্রাম করি। ওই কালকে করেছি করে রায়গঞ্জ হোটেলে গিয়ে শুয়েছিলাম সারাদিন রাত। আজকেও চলে যাবো অমুক জায়গায় থাকবো, অথচ কালকে পাশেই প্রোগ্রাম আমার ওই দিনাজপুরে। এ মানুষের চাপে আর ভয়ে যেইখানে যাচ্ছি একটা ফটো তুলি, ফটো তুলি। আমি কি বিয়ে করতে চাইছি ফটো তুলবে আমার? নাই, মেয়ে ছেলে। বসে যান সবাই চারিদিকে। মহিলাদেরকে বলছি স্বামীর সেবা করুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি প্রেম, কি ভালোবাসা, কি মধুর সম্পর্ক। বিশ্বনবী বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি অগ নিজ নয়নেতে ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলা ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী আমাকে এত ভালোবাসতেন, এত পিয়ার করতেন, এত মোহাব্বত করতেন, আমি কখনো কখনো পানিটা খেয়ে গ্লাস রেখে দিয়েছি, নবীজিকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে আল্লাহ নবী তিনি আবার পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলেন, গোশত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে যদি কখনো হাদিয়া আসতো, আমি গোশতটা খেতাম, হাড্ডিটা ফেলে দিতাম দস্তরখানের উপরে। আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে তুলে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। আল্লাহু আকবার! এত প্রেম, এত ভালোবাসা। আমাদের স্বামী স্ত্রী আছে, ও তো হারাম কর যা বিড়ি টানছে সারাদিন, ওর মুখের যা গন্ধ, আল্লাহু আকবার, সারাদিন বিড়ি টানছে। ওর বউ যে ওর কাছে থাকে এটাই ওর 12 হাত কপাল। কি বলছি বুঝতে পারছেন না? সারাদিন বিড়ি টানছে, মানে ওর ধারে পাশে যায় কে? সত্যি ও মেয়ে তোর কপাল খুব খারাপ বলে থাকে, অন্য কেউ চালাক হলে থাকতো না। ঠিক বলছি না? ছি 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 ছি, পবিত্র মুখ, কত সুন্দর গোলাপি কালারের ঠোঁট, আর ওই ঠোঁটে ও বিড়ি টেনে টেনে মানে কি বলবার, মনে হচ্ছে সেই পাকা রাস্তার পিচের মতো হয়ে গেছে। আর কিছু কিছু লোক আছে ওদের দাঁত ওরে মনে রং করেছে। ছি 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 ছি, কি অবস্থা! হারাম, এই মুখের গন্ধ। আপনার স্ত্রী আপনার আটু খাবে? জীবনে খাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী তুমি জান্নাত যেতে চাইছো, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করো। তবে এটা বলছি আপনাদেরকে, মেয়েদেরকে খুব ভালো করে মাথায় রাখবেন, আপনাদের একটা কথা বলে পুরুষ মানুষরা খুব ঠকিয়ে দেয়। সেটা কি? আপনার স্বামী যত দোষী করুক, বাড়ি চলে আসবেন, ও আপনি যখন দুটো উল্টো পাল্টা বলবেন, ও তখন বলবে বেশি ফটর ফটর করবি না, স্বামীর পায়ের তলায় জান্নাত, মাল পাবি না। ভেবে অনেক সময় পুরুষ মানুষরা বলে বেশি ফটর ফটর করবি না, আমি যা বলবো তাই শুনবি, না তো মাল পাবি না, জান্নাত আমার পায়ের তলায়। এটা একেবারে নগদ মিথ্যা কথা। স্বামীর পায়ের তলায় জান্নাত, এটা একেবারে মিথ্যা কথা। পুরুষ মানুষের পায়ের তলায় জান্নাতের মর্মে একটাও হাদিস কোরআনে কোথাও নাই। ছোটবেলা থেকে শুনেছি পিতা মাতার পায়ের তলায় জান্নাত, এ কথা ঠিক নয়। মায়ের পায়ের তলায় জান্নাত, এই কথাটা ঠিক। পিতামাতা আমরা লাগাই, দুটো যোগ করে দিই বলার সময়তে, পিতামাতার পায়ের তলায় জান্নাত নেই, মায়ের পায়ের তলায় জান্নাত। তার মানে নারী তোমার পায়ের তলাতে জান্নাত, পুরুষের পায়ের তলাতে জান্নাত নেই।
খুব ভালো ব্যবহার করবেন। নাম্বার 5, নবীজি বলেছেন যে ওয়াহসানাত ফারজাহা, একজন নারী তুমি পর্দা করবে। পর্দা আছে তো এখানে? সে কি আছে আমি তো আসার সময় বুঝতে পেরে গেলাম, আসার সময় আলহামদুলিল্লাহ বুঝতে পেরে গেছি যা চলছে সাংঘাতিক ব্যাপার, বুঝলেন না? বিশাল ব্যাপার, পর্দা মারাত্মক ব্যাপার। মেয়েদেরকে বলছি, স্বামী বাড়ি নেই, তোমার আপন চাচা যদি আসতে চাইছে আসার অনুমতি দাও, অসুবিধা নেই। তোমার আপন মামা তোমার বাড়ি আসতে চাইছে, স্বামী বাড়ি নেই, অসুবিধা নেই। তোমার বোনের ছেলে আসতে চাইছে, খালামা যাব, আসতে বলুন, অসুবিধা নেই। তোমার আপন দাদু বলছে যাব, আসতে বলুন, অসুবিধা নাই। তোমার আপন ভাইয়ের বেটা বলছে যাব বেটি, হ্যাঁ আসো, অসুবিধা নাই। তোমার চাচাতো ভাই ফোন করে বলছে দুলা ভাই বাড়ি নেই, একটু যাবো এই সুযোগে, একদম পারমিশন নাই, হারাম। হঠাৎ করে একটা পুরুষ মানুষ সাইকেল নিয়ে আপনার বাড়িতে ঢুকেছে, বৌমা এটা তোমার সম্পর্ককে? বলছে এটা আমার মামা, মানে পাতানো মামা। তোমার পাতানো মামার পাছার চামড়া তুলে দিতে হবে। পাতানো মামা আবার কি? আরে ইসলামের পদ্ধতি হচ্ছে পালিত পুত্রের সামনে পর্দা ফরজ। পালিত পুত্র। আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয় না, হসপিটাল থেকে একটা বাচ্চা কিনে নিয়ে এসেছি, হ্যাঁ, ছেলেটা আস্তে আস্তে করে বড় হয়ে গেছে, যৌবন চলে এসেছে, আমার স্ত্রীকে মা বলে ডাকে, কিন্তু পর্দা করা লাগবে। কি বলছি বুঝতে পারছেন? পর্দা কত কঠিন বিধান। আমার স্ত্রীকে মা বলে, কিন্তু পর্দা করতে হবে, খুব কঠিন। আল্লাহু আকবার। এখন মোটর সাইকেলে যাচ্ছে, বলছে এটা পাতানো মামা, পাতানো খালু, পাতানো কুটুম। হ্যাঁ বলছে কি বলছে না? আল্লাহু আকবার। পর্দা তো উঠেই গেছে, কিছুই নাই, কিচ্ছু নাই। আবার কিছু কিছু নারীরা তো এ কথাও বলছে, কি বলছে? বলছে পর্দা মনের ব্যাপার, হয়েছে না? মানে ওদের যুক্তিটা অনেকটা এইরকম যে দুনিয়ার সব ইঁদুর যদি চোখ বন্ধ করে বলে যে আমাদেরকে বিড়ালে দেখতে পাচ্ছে না, আচ্ছা বলুন তো ইঁদুরদের এই ডিসিশন চূড়ান্ত না ভুল? ভুল। যারা বলছে যে আমাদের অন্তর ভালো, বোরকা পরে কি হবে, অন্তরটাকে ঠিক কর। আবার কিছু লোক বলছে মেয়েরা, আমার বয়স হয়ে গেছে, আমি আর কি করতে অন্যা পড়বো। এই কানা যেমন বেগুন মুচি খরিদ্দার, তোমার বয়স যেমন তেমন বয়সের ছেলে তো রাস্তায় বসে আছে।
কি বলছি বুঝতে পারছেন না? সে তোমাকে দেখবে, তাই না? ওই জন্য তুমি নিজেকে আটকে রাখো। সারা পৃথিবীর যেখানে ইসলামের আইন চলে, কোরআনের আইন যেখানে চলে, সেখানে কোনোদিন নারীদের অপমানের ইতিহাস পাওয়া যায় না। কাবা শরীফে আমি নিজের চোখে দেখে আসার কথা বলছি, তওয়াফ করছি, আর সুন্দরী কাশ্মীরের মেয়েরা তারাও তওয়াফ করছে। Ethiopia, Tanzania, German, Japan, Kuwait, Qatar, Dubai, Bahrain, Iraq, Iran, সমস্ত জায়গার চরম সুন্দরী মেয়ে যাদের দেখলে চোখ ফেরানো যায় না, তারাও কাবাতে তওয়াফ করছে। ইন্ডিয়ান, পাকিস্তান, ভারত সবাই তওয়াফ করছে, ছেলে মেয়ে একসাথে। জীবনে কোনোদিন শুনেছেন যে একটা মেয়ের ওড়না ধরে কেউ টেনেছে? শুনেছেন? শুনেননি। ওই জন্য আমি এ কথা আবার বলছি আপনাকে যে বর্তমানে প্রত্যেক নামাজে প্রতিদিন দুটো দোয়া করুন। এক, যে আল্লাহ ফিলিস্তিনিদের মুসলমানদেরকে বাঁচাও, চরম অত্যাচার চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আর একটা দোয়া করুন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই মালদাবাসীর কাছে বিনীত অনুরোধ যে আর একটা দোয়া আপনারা আজকে থেকে করুন। আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরে মানে বাংলাদেশের নির্বাচন রয়েছে। বাংলাদেশের নির্বাচনে বর্তমান যিনি ক্ষমতায় রয়েছে, এ যেন অবিলম্বে এ যেন ফেল করে দেশ ছাড়া হয়ে যায়, কারণ এ হচ্ছে আলেম ওলামাদের চরম শত্রু। আপনারা জানেন যে ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস মারাত্মকভাবে প্রচার হচ্ছে, হাসিনা বলছে যে ইসলাম সর্বপ্রথম গ্রহণ করেছে একজন নারী, তার নাম খাদিজা। ইসলাম নারীকে সব জায়গায় অধিকার দিয়েছে। ইসলাম পর্দার ব্যাপারে এত কঠিন কেন? কেন নারীরা বাইরে বার হতে পারবে না? কেন নারীরা স্কুল কলেজে যেতে পারবে না? কেন নারীরা গার্মেন্টসে কাজ করতে পারবে না? কেন নারীরা রাস্তাতে কাজ করতে পারবে না? নারীদেরকে কেন বারবার মৌলভী সাহেবরা ঘরের ভিতরে ঢুকিয়ে রাখার চেষ্টা করছে কেন? এটা একদমই ঠিক নয়। হাসিনা বলছে, মুসলিম দেশের একজন প্রধানমন্ত্রী বলছেন যে মেয়েদেরকে রাস্তায় বার করো। নাউজুবিল্লাহ। বড় বড় যত কোরআনের হাফেজ, বড় বড় মুফাসসির, তাদেরকে সব চার দেওয়ালের মাঝখানে জেলখানাতে বন্দী করেছে। ইসরায়েলের ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে ডাইরেক্ট বোমা বারুদ দিয়ে হত্যা করছে। আর এই যে আপনাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এই হাসিনা নামক সরকার মুসলিমদের বড় বড় আলেম ওলামাদের ঈমানগুলোকে মজবুত থাকার কারণে, বলিষ্ঠ ভাষায় বক্তব্য রাখার কারণে, কোরআনের পক্ষে বক্তব্য রাখার কারণে জেলখানাতে বন্দী করছে। ওর সঙ্গে আর এর কোনো ডিফারেন্স নাই, কোনো ডিফারেন্স নাই। দোয়া করুন যাতে আগামী নির্বাচনে ও যেন দেশ থেকে বিতাড়িত হয়। দোয়া করুন। মারাত্মক সর্বনাশ করছে।
যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম, সেটা হচ্ছে এই, আপনাদের কাছে খুব বিনীত আমার অনুরোধ, পর্দা নারীকে বার করবেন না। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে নারীর লজ্জা বেশি না পুরুষের লজ্জা বেশি? কাদের? নারীদের। একেবারেই ভুল। পুরুষের লজ্জা বেশি, ঠিক, পুরুষের লজ্জা বেশি, নারীর লজ্জা কম। যদি বলছেন কেমন? আপনি রাস্তাঘাটে যখন চলেন, এখান থেকে মালদা পর্যন্ত যাবেন, আচ্ছা আপনি কখনো দেখেছেন যে একটা পুরুষ মানুষ খালি গায়ে তার পেট দেখা যাচ্ছে, তার পিঠ দেখা যাচ্ছে, তার বগল দেখা যাচ্ছে, এইরকম একটা পুরুষ মানুষের ড্রেস দেখেছেন? দেখেছেন? একটা পুরুষ মানুষের পেট দেখান তো, যে পেটের এই জায়গাটা দেখা যাচ্ছে? দেখা যাবে না। দেখতে গেলে জামা খুলে দেখতে হবে। আপনি মালদায় যান, মালদায় যান, রাস্তাতে যত নারী দেখতে পাবেন 80% নারীর পেট দেখা যাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে পুরুষ লজ্জা করে, নারী লজ্জা করে না। বুঝলেন তো? মা, মা, তোমার কাছে বিনীত অনুরোধ, তোমার পেট যে কত দামি তুমি জানো না। তোমার পেটে জন্ম হয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তোমার পেটে জন্ম হয়েছে কাজী নজরুল ইসলাম, তোমার পেটে জন্ম হয়েছে মাইকেল মধুসূদন দত্ত, তোমার পেটে জন্ম হয়েছে নবী ইব্রাহিম, তোমার পেটে জন্ম হয়েছে আবু হানিফ, আবু ইউসুফ, আর তোমার পেটে জন্ম হয়েছে ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই। তোমারই পেটে জন্ম হয়েছে বিশ্ববরেণ্য নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেটটাকে হেফাজত করো, নিজেকে সামলে রাখো। তুমি নিজেকে যত আটকে রাখতে পারবে তোমার মর্যাদা আল্লাহর দরবারেও বাড়বে, পৃথিবীর মাটিতেও তোমার মর্যাদা বাড়বে ইনশাআল্লাহ। পাঁচটা কাজ বিনীত অনুরোধ করে বলে গেলাম, করার চেষ্টা করিয়েন। রাত্রি এখন বাজে 12টা, মানে আমার 2 ঘন্টার বেশি বক্তব্য দেওয়া হয়ে যাচ্ছে, তারপরও মাদ্রাসার এটা প্রোগ্রাম। আর একটা ভালো কথা বলে দিয়ে বক্তব্য শেষ করে দিচ্ছি। ভালো কথা বলে দিয়ে একটা ভালো আমল বলবো। আদায় আদায় আর একটা ভালো আমল বলে দিই। আচ্ছা, এটা আমি সব জায়গাতেই বলি, সোশ্যাল মিডিয়াতেও অনেকবার শুনেছেন, এবার আজকে ডাইরেক্ট শুনে নেন। এটা মাদ্রাসার জলসা হলে বলতে হয়, ওই জন্য বলি। আপনাদের এলাকাতে একটা লোকের 4 বেটা। আচ্ছা বলুন তো, বেটাদের কাছে বুড়ো বয়সে বাপেরা ভাত খায় কেমন করে?
পালি সিস্টেমে, তাই না? এমন করে খায় যে মনে হয় ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মুয়াজ্জিন, তাই না? তাই এই তোমার কাজ মিটে গেছে বলে তুমি উঠতে পারবে না, বসো। কোনো ইউটিউবার উঠবে না। আমি জানি ইউটিউবাররা এখন উঠবে, মানে ওরা তো প্রতিদিন আমার ভিডিও করে, জানে কোন জায়গায় শেষ করবে কোন জায়গায় কি, ওরা ঠিক মানে আস্তে আস্তে ক্যামেরা ঠিক করছে। একজন উঠবে না, কাউকে যেন ডিস্টার্ব না হয়। যেখান থেকে তোমার প্রয়োজন রাখবে, প্রয়োজন কেটে দিবে, কিন্তু তুমি ডিস্টার্ব করবে না। কারণ তোমার জন্য আমি প্রতিদিন তো বক্তব্য রাখি না, প্রতিদিন বক্তব্য আমার পাবলিকের জন্য। তুমি হয়তো বারবার শুনছো বলে তোমার কিছু মনে হয় না, কিন্তু এরা তো কোনোদিন শুনছে না। এটা একটা ব্যাপার। ওই জন্য আপনাকে বলছি, একটা লোকের চার বেটা পালি সিস্টেমে ভাত খায় ইমামের মতো, 10 দিন করে পালি, 12 দিন যদি হয়ে যায় তো বৌমারা বড় বড় চোখ বার করে, আর শ্বশুরকে বলে কেন ক্যালেন্ডার দেখে খেতে পারো না? আবার কেউ কেউ বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না, বলছে না? বলে আল্লাহ আকবার, কি অবস্থা। চার ভাই দিল্লিতে কাজ করে। এদিকে ফিরুন, দয়া করে বলছি, নড়াচড়া করবেন না। এতক্ষণ যা বলেছি সব ভুলে যান, আমার কোনো আপত্তি নেই, এই কথাটা ভুলবেন না। আর কেউ টুচা কিছুই করবেন না, চুপচাপ বসে যান। চার ভাই দিল্লিতে রাজমিস্ত্রি কাজে গিয়েছিলেন। চারজনা বাড়ি আসবেন, ট্রেনের টিকিট কেটেছেন ঈদের দিন বলে, ঈদে বাড়ি আসবেন। তাই স্ত্রীকে ফোন করছেন, হ্যালো লাভলি। বলছে হ্যাঁ, কি করছো? এই বড় ছেলেকে মাথা আঁচড়িয়ে দিচ্ছি। আচ্ছা শুনেছ খবর? বলছে কি? বলছে বুধবারে তো টিকিট হয়েছে, ঘরে যাব, তা তোমার জন্য কিছু নিয়ে যাব। তা বলছে আমার জন্য লাল টুকটুকে দুটো ব্লাউজ আর শাড়ি, মেয়ের জন্য একটা প্যারা লাল চুড়িদার, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, আর আমার বোনের জন্য দুটো চুড়িদার, মানে ওর শালির জন্যে। এ ফোনটা রেখে দিল, সব কিছু কেনাকাটা করছে। এর স্ত্রী 2 ঘন্টা পরে আবার ফোন করেছে, হ্যালো, এই মনে আছে তো, মানে লাল কালার ছাড়া নিবে না কিন্তু, আর এইরকম সাইজের নিবে, আর ছেলেটার এইরকম 32 কোমর, মেয়ের হাইট কিন্তু এরকম, বুঝে শুনে নিও। কেনাকাটা হলো? তখন স্বামীটা দিল্লির কোনো এক কাপড়ের দোকান থেকে ফোনে বলছে, লাভলি সবারই তো কেনাকাটা হলো, আব্বার জন্য একটা লুঙ্গি পছন্দ করছি আর মায়ের জন্য একটা শাড়ি, ঈদের দিনে পরবে তাই। ওর স্ত্রী তখন বলছে, কেন প্রত্যেক বছরে তুমি কেন তোমার আব্বা আমাকে লুঙ্গি জামা কাপড় দিবে? আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে আসো।
ও তখন ফোনটাকে আস্তে করে সুইচটা কেটে দিয়ে শপিং মল বা দোকান থেকে বার হয়ে চলে এলো। বইয়ের কথায় কিন্তু সবাই কাবু, হবে না? আমি এখানে যতই ফটর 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 করি আর যতই লেকচার দিই, বাড়ি গেলে ধুমকি দিলে আর কথা বলতে পারি না। আমি নিজের কথাই বলছি, অথচ আপনাদের কত ছোট বড় করে বলছি, এইরকম করে করছি না, বাড়ি গেলে একটাও কথা বলতে পারা যায় না। যেই হোক আর কি, কি হেডমাস্টার, কি প্রফেসর, কি ইঞ্জিনিয়ার, কি ব্যারিস্টার, কেউ নয়, বাড়িতে গেলে কাবু, বুঝলেন? তা চার ভাই তারা বাড়ি চলে এসেছে কাতলামারিতে। ঈদের দিনে মসজিদের মাইকে তকবীর হচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর হয় না? হচ্ছে। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে। তোমার আব্বার বয়স 90 বছর, তোমার মায়ের বয়স 85 বছর। তোমার মা চোখে একটু কম দেখে, খুব দুর্বল, ওই জন্য চার ভাইয়ের দুতলা বাড়ি সিঁড়ি দিয়ে উঠতে পারে না বলে চার জায়ে মিলে তোমার মাকে মশারি টাঙিয়ে সিঁড়ির তলাতে ঘর করে দিয়েছে। তোমার মা সিঁড়ির তলাতে থাকে। তোমার আব্বা 90 বছর বয়সে কাঁপতে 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 তোমার মায়ের মশারির কাছে গিয়ে বলছে, সাবিনা, তাহলে আমার কি আর ঈদের নামাজ পড়া হবে না? সবাই যে চলে গেল, আমার নতুন জামা কাপড় নেই। মশারির ভিতর থেকে তখন বুড়ি মেয়েটা বলছে, খুব কপাল খারাপ গো তোমার আর আমার। গত বছরে বড় মেয়েটা একটা লুঙ্গি দিয়েছিল, ওই লুঙ্গিটা পরেই না তো যাও। বুড়ো বয়সে কোন রকম গোসল করে লুঙ্গিটা পরে, পাঞ্জাবি পরে, লাঠি নিয়ে কাঁপতে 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 ঈদগাহে এক কোনায় গিয়ে বসে আছে। তোমার মা চারটে বৌমা জওয়ান থাকার পরেও ঈদের দিনে গোসল করতে পেল না। তোমার আব্বা ঈদের দিনে নামাজ পড়ে তোমাদের বাড়ির গেটের কাছে বসে আছে রাস্তার ধারে দুপুর 2টো পর্যন্ত। তোমার বাড়িতে শালি এসেছে, দুলাভাই এসেছে, আনন্দ করে গোশ, পরোটা, হালুয়া, বিরিয়ানি, সিমাই, লাকচা সবকিছু খাচ্ছ। তোমার বাপ দুপুর 2টো পর্যন্ত এক পিয়ালা গোশত আর দুটো রুটি পেল না। কারণ কি? তোমার আব্বা মায়ের তো আজকে রাজ সিংহাসনে বসে থাকার কথা আজকে ঈদের দিনে, এই অবস্থা কেন? হ্যাঁ, তোমার মা যে সব থেকে বড় অপরাধিনী, আর তোমার বাপ পৃথিবীর সব থেকে বড়।